ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জালনার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফুটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কে চান সে তো থেকে এ কোনে কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছে ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মিশরে বললেন তিনি মেরুদণ্ড খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চুমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে